বাচ্চা যখন বড় হতে থাকে তখন তার দৈনন্দিন কাজের তালিকাটাও আস্তে আস্তে বড় হতে থাকে এবং এই নতুন কাজ করার সময় স্বাভাবিকভাবেই তার অনেক বেশি ভুল হতে থাকে, সে নিজের এবং পারিপার্শ্বিক এরিয়ার ক্ষতি করে ফেলতে পারে, দুর্ঘটনা ঘটিয়ে ফেলতে পারে। এই জায়গাটাতে বাবা মা কিংবা আসলে বাচ্চাকে যারা লালন পালন করছেন খুব খেয়াল করে শাসন করতে হবে, তবে অতি শাসন করা যাবে না। বাচ্চাকে ভুল ত্রুটিটা ধরিয়ে দিতে হবে, ঠিকভাবে যেন কাজ করে সেটা খেয়াল করতে হবে। বাচ্চাকে কোনো কারণে যদি আমরা অতিরিক্ত শাসন করি, অর্থাৎ অনেক বেশি জোরে বকা দিলাম, তাকে মারলাম বা হচ্ছে ভয় দেখালাম, তখন বাচ্চার মধ্যে পাঁচটা নেতিবাচক জিনিস গড়ে উঠতে পারে। চলুন জেনে আসি সেগুলো কি। প্রথমেই হচ্ছে তার আত্মবিশ্বাসটা গ্রো আপ করবে না, অর্থাৎ সে যখনই যে কাজটা করতে নেবে ভুলের ভয়ে সে এই কাজটা করার জন্য যে একটা কনফিডেন্সের প্রয়োজন সে সেটা পাবে না। দুই নাম্বার হচ্ছে আত্মসম্মান বোধ কমে যাওয়া। সেলফ রেসপেক্টটা কিন্তু এই সময় থেকে আসলে গড়ে ওঠে। যখন তাকে বারবার হেয় করা হবে তখন সে নিজেকেই সম্মান করতে ভুলে যাবে। তাই অবশ্যই বাচ্চার কাজের ভুল ধরিয়ে দেওয়ার জন্য আমরা তাকে অতি শাসন করব না। তিন নাম্বার হচ্ছে বাবা মায়ের সাথে দূরত্ব বেড়ে যাওয়া। বর্তমান সময়ে বাবা মা দুজনই কর্মব্যস্ত থাকার কারণে বাচ্চারা বাবা মায়ের সাথে কোয়ালিটি টাইমটা স্পেন্ড করারই আসলে সুযোগ পায় না। যতটুকু পায় তখনও যদি বারবার তাকে অতি শাসন, অতিরিক্ত বকাঝকা, মারধর করা হয় তখন বাবা মার কাছে সে সেফ ফিল করবে না, সে দূরত্ব বাড়িয়ে দেবে বাবা মায়ের সাথে। এটা বর্তমান সময়ের খুব কমন একটা সিনারিও। চার নম্বর হচ্ছে মিথ্যা বলার প্রবণতা বেড়ে যাওয়া। এটা খুবই দেখা যায়, যখন কোনো একটা ভুল করলো তখন যদি বাবা মায়েরা বাচ্চাকে খুব বেশি মারধর করেন, বকাঝকা করেন, সে তখন ভয়েই মিথ্যা একটা কথা বানিয়ে বলবে। এই জিনিসগুলো থেকেই কিন্তু আসলে তখন সত্য বলার প্রবণতা কমে গিয়ে মিথ্যা বা বানোয়াট কথা বলার একটা বাজে অভ্যাস বাচ্চার তৈরি হয়। পাঁচ নাম্বার এবং শেষে বলতে চাই, বাচ্চা আসলে এই শাসনটাকেই তখন ভয় পেতে ভুলে যায়। বাচ্চা তখন জানে যে আমি যদি অন্যায়টা করি তাহলে আমাকে বড়জোর কি আর করবে, মারবেই, এর বেশি তো কিছু করবে না। এই ফিলিংসটা যদি বাচ্চার মধ্যে গড়ে ওঠে তখন বাচ্চা কিন্তু ভুল করে এবং বড় বড় দুর্ঘটনা ঘটিয়েও ফেলার একটা প্রবণতা দেখা যায়, কারণ সে আর শাসনটাকেও ভয় পাচ্ছে না। আপনারা বাচ্চাকে লালন পালন করার সময় এই পাঁচটা জিনিস অবশ্যই খেয়াল করবেন। এই জিনিসগুলো খেয়াল না করার কারণে কিন্তু বাচ্চার ব্যক্তিত্বে নানা ধরনের জটিলতা শুরু হয়ে যায় এবং পরবর্তী জীবনেও এই জিনিসগুলো তাকে বয়ে নিয়ে বেড়াতে হয়। আপনার এবং আপনার বাচ্চার সুস্বাস্থ্য কামনা করছি।